হ্যালো বন্ধুরা ভালো আছেন তো আপনারা আপনারা যদি নেপালে আস পারছেন বা নেপালে আইসেন অলরেডি আর কাঠমান্ডুতে হোটেল তালাশ করতেছেন তাহলে ঠিক ভিডিওতে আইসেন ভিডিওটা দেখতে থাকি দুইশো ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার নিজা লেটিন বাথরুম নিজা লেটিন বাথরুম বারোয়ালা সস্তা পারে र कतिवटा रुम यता नेपाली वान थाउजन्ड निचे भइसके नेपाली कित्ने भयो क्या सिङ्गल बेडका पाँच सय डबलका छ सौ त्रिबलका सात सौ आठ सय डबलका फेरि एसएम भइसक्यो किच्न নেপালি নেপালি হ্যাঁ তো এই হোটেলে দেখলাম মোটামুটি পাঁচশো টাকা নেব পাঁচশো টাকায় পাঁচশো টাকা নেপালি আপনার দুই টাইম খাওয়া দিব সকাল আর বিকালে তো পাঁচশো টাকা দুজন থাকা মানে মেলাজন মানুষ একসাথে থাকে একটা রুমের মধ্যে এইটা টাইমের রুম রুম ঠিকই আছে বাথরুমও সব আছে এই যেটা বিল্ডিং এই যে বাস থেকে অল্প দূরি লাস্ট এক দেড়শো মিটার হবো তো ভালোই হস্তায় দিকে আর দু সাইডটা হোটেল দেখি আর একটা দেখছি ফার্স্টে ওর মধ্যে পাঁচশো হোটেস আছে ওটা কিন্তু খাওয়া দাওয়া নাই রুম একটা সিঙ্গেল দুটা বেড আছে একটা রুম বাথরুম একটা আছে না বাথরুম বাইরে তো না আর দিয়ে একটা হোটেল দিকে তো ফাইনালি আরেকটা বিল্ডিংয়ে এলাম ম্যানেজার রুম দেখি কী বা কীভাবে রুম দেখায় তো বিল্ডিংয়ের হোটাই এটা বাস স্ট্যান্ড থেকে অল্প দূরি তো আমরা হস্তার মধ্যে ভালো রুম তালাশ করতেছি তো এই রুমটা দেখায় রুম আটশো নেপালি আয় ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন তো রুমটা যে দেখলেন এটা মোটামুটি আটশো টাকা নেব নেপালি ইন্ডিয়ান ইন্ডিয়ান কত হব ছয়শো নিচে ডাবল বেড हम आसाम ग्वालपारा डिस्ट्रिक्ट से हैं इंडिया आप सब नेपाल से, नेपाल से ने दुने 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 हाँ हाँ यूटूब का नाम है वो मास्ट टाइम थ्री बाबा ये थ्री बेड है ये कितना का है টু ফিফটি তো পাঁচশো তো যে পাঁচশো রুম তো আমরা দু তিনটা হোটেল দেখলাম দেওয়ার পরে ফাইনালি এই রুমটা আমার পছন্দ হইলো দাম হিসাবে তো এই রুমে আমরা আসছিলাম আর কি তো এই যে রুমটা দেখতেছেন এটা একটা বেড সিঙ্গেল একটা করে বেড আপনার আড়াইশো নেপালি মানে দুশো টাকা নিচে একশো সত্তর টাকার মতো একটা রুম এত সস্তা রুম পাই নেপালের কোনো অসুবিধা নেই কাঠমান্ডু এসে আপনি আরামসে থাকাবেন সস্তা বাজেটে সো বন্ধুরা আপনারা যদি এই হোটেলগুনা ভিজিট করবার চান তাহলে এটা লোকেশন আমি ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দিয়ে দেব আপনারা ট্রাক করে ভিজিট করতে পারেন আর এটার লোকেশন আপনি যে গঙ্গাবু বাস স্টেশন কাঠমান্ডু নেপাল তো এই বুকলেই বেশি দূরে না বাস স্টেশন থেকে আপনার দুশো মিটারের মতো হবো আর কি ওরুমি সাহেব যদি খায় না থ্রি বেডের সাথে থ্রি বেডের সাথে খাইয় হ্যাঁ তিনটা বেডাল একটা যদি খায় না তো সেইও বলতে ঢাইশো রুপিয়া তো বন্ধুরা আপনারা যদি ভিডিও দেখার পর এক পার্সেন আপনার উপকার হয়েছে তাহলেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করা ভুলবেন না আর আপনার কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ